শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্তগৃহে। এবার দ্বাত্রিংশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে কোজাগর লক্ষ্মী পূর্ণিমা 1883। রাখাল বলরামের পিতা বেনিপাল মাস্টার মণিমল্লিক ঈশান কিশোরী গুপ্ত প্রভৃতি সঙ্গে। আজ মঙ্গলবার 16ই অক্টোবর 1883, 30শে আশ্বিন। বলরামের পিতা মহাশয় ও অন্যান্য ভক্ত উপস্থিত আছেন। বলরামের পিতা পরম বৈষ্ণব, হাতে হরিনামের মালা সর্বদা জপ করেন। গোঁড়া বৈষ্ণবেরা অন্য সম্প্রদায়ের লোকদের তত পছন্দ করেন না। বলরামের পিতা শ্রীরামকৃষ্ণকে মাঝে মাঝে দর্শন করিতেছেন। তাহার পর সকল বৈষ্ণবের ন্যায় ভাবনায় শ্রীরামকৃষ্ণ, যাদের উদার ভাব তারা সব দেবতাকে মানে, কৃষ্ণ, কালী, শিব, রাম ইত্যাদি। বলরামের পিতা, হ্যাঁ, যেমন এক স্বামী ভিন্ন পোশাক, যেমন এক স্বামী ভিন্ন প্রকার। বলরামের পিতা বলছেন, হ্যাঁ, যেমন এক স্বামী ভিন্ন পোশাক। শ্রীরামকৃষ্ণ, কিন্তু নিষ্ঠা ভক্তি একটি আছে। গোপীরা যখন মথুরায় গিয়েছিল তখন পাগড়ি বাঁধা কৃষ্ণকে দেখে ঘোমটা দিল আর বললে, ইনি আবার কে? আমাদের পীতধরা মোহনচূড়া পড়া কৃষ্ণ কোথায়? হনুমানেরও নিষ্ঠা ভক্তি। দ্বাপর যুগে দ্বারকায় যখন আসেন কৃষ্ণ রুক্মিণীকে বললেন, হনুমান রামরূপ না দেখলে সন্তুষ্ট হবে না, তাই রামরূপ ধরে বসলেন। তাই রামরূপ ধরে বসলেন। শ্রীরামকৃষ্ণের অদ্ভুত অবস্থা, নিত্য লীলাযোগ। কে জানে বাপু, আমার এই একরকম অবস্থা। আমি কেবল নিত্য থেকে লীলায় নেমে আসি, আবার লীলা থেকে নিত্যে যাই। নিত্যে পৌঁছানোর নাম ব্রহ্মজ্ঞান। বড় কঠিন, একেবারে বিষয় বুদ্ধি না গেলে হয় না। হিমালয়ের ঘরে যখন ভগবতী জন্মগ্রহণ করলেন তখন পিতাকে নানা রূপে দর্শন দিলেন। হিমালয় বললেন, মা, আমি ব্রহ্মদর্শন করতে ইচ্ছা করি। তখন ভগবতী বলছেন, পিতা, যদি তা ইচ্ছা করেন তাহলে আপনার সাধুসঙ্গ করতে হবে। সংসার থেকে তফাৎ হয়ে নির্জনে মাঝে মাঝে সাধুসঙ্গ করবেন। সেই এক থেকেই অনেক হয়েছে, নিত্য থেকেই লীলা। এক অবস্থায় অনেক চলে যায়, আবার একও চলে যায়, কেননা এক থাকলেই দুই। তিনি যে উপমার রহিত, উপমা দিয়ে বুঝাবার জো নাই। অন্ধকার ও আলোর মধ্যে আমরা যে আলো দেখি সে আলো নয়, এ জড় আলো নয়।
আবার যখন তিনি অবস্থা বদলে দেন, যখন লীলাতে মন নামিয়ে আনেন, তখন দেখি ঈশ্বর, মায়া, জীব, জগৎ তিনি সব হয়ে রয়েছেন। ঈশ্বর কর্তা, তুমি ও তোমার। আবার কখনো তিনি দেখান তিনি এই সমস্ত জীব জগৎ করেছেন, যেমন বাবু আর তার বাগান। তিনি কর্তা আর তাঁরই এই সমস্ত জীবজগৎ, এইটির নাম জ্ঞান। আর আমি কর্তা, আমি গুরু, আমি বাবা, এরই নাম অজ্ঞান। আর আমার এই সমস্ত গৃহপরিবার, ধন জন, এরই নাম অজ্ঞান। বলরামের পিতা, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, যতদিন না তুমি কর্তা এইটি বোধ হয় ততদিন ফিরে ফিরে আসতে হয়, আবার জন্ম হবে। তুমি কর্তা বোধ হলে আর পুনর্জন্ম হবে না। যতক্ষণ না তুহু তুহু করবে ততক্ষণ ছাড়বে না। গতায়ত পুনর্জন্ম হবেই, যুক্তি হবে না। আর আমার আমার বললেই বা কী হবে? বাবুর সরকার বলে এটা আমাদের বাগান, আমাদের খাট কেদারা, কিন্তু বাবু যখন তাড়িয়ে দেয় তার নিজের আম কাঠের সিন্ধুকটা নিয়ে যাবার ক্ষমতা থাকে না। আমি আর আমার সত্যকে আবরণ করে রেখেছে, জানতে দেয় না। জয় ঠাকুর।